Welcome to our channel JR Study Centre. আজকে আমরা দেখব কীভাবে ভাগ প্রক্রিয়া করতে হয়। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে ভাগ সম্পর্কে যত ডাউট থাকে সব ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো দুটো সূত্র আমাদের মাথায় রাখতে হবে, ভাজ্য, ভাজক, ভাগশেষ আর ভাগফলের সম্পর্ক নিয়ে। যেমন ভাজ্য is equal two কি, ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ হয়, আর ভাজক সর্বদা ভাগশেষের থেকে বড় হবে। তাহলে ভাজ্য কোনটা, ভাজক, ভাগফল, সে ভাগশেষ কোনগুলো সেগুলো প্রথমে জেনে নিই। যেমন ধরো 2 দিয়ে আমি 6কে ভাগ করতে বললাম, তাহলে 2 3 6 দিয়ে মাইনাস করতে হয়, 0 নামলো। এবার যেটা দিয়ে ভাগ করছি তাকে আমরা ভাজক বলি, যেটাকে ভাগ করছি সেটা হচ্ছে ভাজ্য, আর যেটা বেরোবে সেটা হচ্ছে ভাগফল, আর যেটা রিমাইন্ডার মানে ভাগশেষ থাকবে, যেটা বিয়োগ করে নামবে, যেটাকে আর ভাগ যাবে না, সেটাকে বলি ভাগশেষ। ঠিক আছে, এবার ভাগ করার কিছু নিয়ম আছে। যেমন ধরো 6 আছে, সেটাকে 2 দিয়ে ভাগ করব, যদি 6 মিলে যায় দুইয়ের নামতায়, মানে দুইয়ের গুণিতক যদি 6 আসে তাহলে তো করে নেবো ডাইরেক্ট, আর যদি না আসে তাহলে 6-এর ঠিক কম দুইয়ের গুণিতক কি হবে সেটা আমাদেরকে দেখতে হবে। যেমন ধরো 4 দিয়ে আমি ভাগ করছি 9কে, তাহলে 9 তো 4 দিয়ে যাবে না, 4 দিয়ে না গেলে 9-এর কাছাকাছি 4-এর গুণিতক কমটা দেখতে হবে। যেমন 4 দিয়ে 4 দুগুণে 8 যাবে, দেখো 9-এর কাছাকাছি গুণিতক, কমও হতে হবে অবশ্যই। দিয়ে বিয়োগ করে নামাবো, 9 থেকে 8 বাদ দিলে কত হবে 1। এরপরে এইটা কি, তাহলে এটাকে ভাজক বলবো, এটাকে কি বলবো ভাজ্য বলবো, এটাকে কি বলবো ভাগফল, আর এটা হচ্ছে যেটা বিয়োগ করে নামলো সেটা হচ্ছে ভাগশেষ। যেমন ধরো ভাগ করতে গেলে ভাজ্যের এক একটা অঙ্ককে ভাগ করতে হয়, এটা ভাগের নিয়ম। আমরা একটা সংখ্যা নিলাম 24, এবার অঙ্ক কি, অঙ্ক হচ্ছে এইটা একটা অঙ্ক 24-এর, 2 একটা অঙ্ক আর 4 একটা অঙ্ক, দুটো অঙ্ক নিয়ে এখানে একটা সংখ্যা 2 দিয়ে ভাগ করতে বলেছে। এবার ভাগ করার নিয়ম কি, 2 1কে 2 চলে যাচ্ছে, দেব, দিয়ে বিয়োগ হয়ে নামবে কত, বিয়োগ হয়ে 0 নামলো। এবার 4টা নামবে, একটা অঙ্ককে আমরা নামাবো উপর থেকে, নামালাম। এবার এই সংখ্যাটা দেখব 2 দিয়ে যায় কি না, যদি যায় তাহলে করে দেবো, ভাগ করে দেবো, আর যদি না যায় তাহলে আমরা কি করব, 4-এর থেকে ঠিক কম 2-এর গুণিতক কি আছে সেটা দিয়ে ভাগ করব। যেমন 2 দুগুণে 4 চলে যাচ্ছে, সামনে শূন্যের কোনো মূল্য নেই সংখ্যার আগে, তাহলে বিয়োগ করলে কত নামছে 0। তাহলে এখানে ভাগশেষ কত বলবো, 0 বলবো, আর ভাগফল কত বলবো 12, ভাজক হচ্ছে 2 আর ভাজ্য হচ্ছে 24। আর একটা সংখ্যা নিচ্ছি মনে করো 35, একে আমি মনে করো 3 দিয়ে ভাগ করতে বললাম, তাহলে কি করব, 3 1কে 3 দেবো, বিয়োগ হয়ে 0 নামবে, সেটা লেখার দরকার নেই, একটা ডিজিট নামবে, একটা ডিজিট আমায় নামাতেই হবে, যখনই বিয়োগ করে কিছু নামাবো একটা ডিজিট আমাকে নামাতেই হবে। এবার 3 দিয়ে কত দূর যাচ্ছে 5-এর কাছাকাছি, তুমি বলবে 3 1কে 3, এর থেকে বেশি নিলে 3 দুগুণে 6 হলে 5-এর থেকে বেশি হয়ে যাবে, কিন্তু ঠিক কম নিতে হবে, তাহলে 3 1কে 3 যাবে, এবার বিয়োগ হয়ে কত নামছে? 2। তাহলে এইটা হলো ভাগশেষ। যেমন ধরো এখানে আমি একটা অঙ্ক নিয়েছি যে 18কে 3 দিয়ে ভাগ করতে হবে। আমি কি বললাম, ভাগের নিয়ম হচ্ছে এক একটা অঙ্ককে ভাগ করতে হবে সেই সংখ্যাটা দিয়ে, ভাজক দিয়ে। এবার এখানে 18 আছে, দেখো ভাজ্যের প্রথম অঙ্কটা ভাজকের থেকে ছোট আছে, তাহলে তো ভাগ যাবে না। তখন সেক্ষেত্রে আমরা কি করবো কি, যে প্রথম দুটো অঙ্ককে নেব। তাহলে 3 কতই হবে 18, 3 6 18 হবে, মিলে গেল। 24 আছে ধরো, 25 আছে ধরো, 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 4 প্রথম অঙ্কটা তো ছোট আছে, ভাজ্যের প্রথম অঙ্কটা দেখো অঙ্কটা এই 4-এর থেকে ছোট, তাহলে কি করবো, দুটো একসঙ্গে নেব, 4 6 24, বিয়োগ হয়ে কত নামবে 1। আচ্ছা বিয়োগ হয়ে নামলে সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা ভাগশেষ বলবো। 12 দিয়ে দেখো প্রথম অঙ্কটাও ইয়ের থেকে ছোট, ভাজকের থেকে ছোট, দ্বিতীয় দুটো অঙ্ক নিই তাতেও কি ভাজকের থেকে ছোট হচ্ছে। তাহলে আমার এক্ষেত্রে তিনটে অঙ্ক নিতে হবে, মানে ওই একই জিনিস, যদি প্রথমটা ছোট হয় তো দ্বিতীয় অঙ্কটাও নিতে হচ্ছে, আবার দ্বিতীয়টা প্রথম দুটো যদি ছোট হয় তাহলে তিনটে অঙ্কই আমার নিতে হচ্ছে। তাহলে 12 কত 108 হয়, 12 9 108। দেখো আমি এখানে তিনটে সংখ্যা নিয়েছি, এগুলোকে ভাগ করবো কীভাবে? যদি বলি এইটা, তাহলে প্রথম অঙ্কটা এটা ভাজ্য বলা হয়, ভাজ্যের প্রথম অঙ্কটা 4-এর থেকে ছোট আছে, তাহলে আমি দুটো অঙ্ক নেবো একসঙ্গে, 4 9 কত হবে 36 হবে, বিয়োগ হয়ে কত নামবে 1 নামবে। এবার কি বললাম যে প্রত্যেকবার যখন এখানে নামাবো, যদি ডিজিট থাকে মানে অঙ্ক থাকে এখানে, তাহলে সেটা একটা একটা করে নামাতে হবে। যেমনি 2টাকে নামাবো এখানে, দিয়ে দেখবো যে 12টা 4 দিয়ে যায় কিনা, অথবা যদি না যায় তাহলে 12 থেকে ঠিক ছোট 4-এর গুণিতক কোনটা হবে সেটা দিয়ে করব। যেমনি চলে যাচ্ছে 4 3 12, ভাগশেষ কত আসবে বিয়োগ করে 0। আচ্ছা 5 দিয়ে এটাই করবো, দেখো 5 9 45 যাবে, দুটো একসঙ্গে যাবে, প্রথমটা ছোট আছে, 4 বিয়োগ করে নামলো এখান দিয়ে। আচ্ছা আর একটা ডিজিট প্রত্যেকবার নামাতে পারবো, 5 9 45, এটা তো ভাগশেষ কত হলো 0, মানে 5 দিয়ে গোটাটাকে ভাগ চলে যাচ্ছে। এবার দেখো এইটাই আমাদের সাধারণত অসুবিধা একটুখানি হয়। কীরকম অসুবিধা হয়, যেমনি প্রথম অঙ্কটা কি আছে ছোট আছে 3-এর থেকে, তাহলে আমি দুটো একসঙ্গে নেব, তাহলে 3 4 12, বিয়োগ হয়ে 0 নামলো। আচ্ছা একটা অঙ্ক আমি নামাতে পারি, একটা অঙ্ক নামাতে পারি, কিন্তু যদি আমি একটা অঙ্ক নামাই তাহলে কি 3 দিয়ে ভাগ যাবে এটা? তাতেও দেখো এই শূন্যের কোনো মূল্য নেই, তাতেও দেখো 3-এর থেকে ছোটই রয়ে গেল। সেক্ষেত্রে আমায় কি করতে হবে, সেক্ষেত্রে 3 দিয়ে একবার আমাকে এটা ভাগ দিতে হবে, যেহেতু আমি উপর থেকে নামিয়েছি তাহলে 3 দিয়ে এটাকে আমাকে ভাগ দিতে হবে। তাহলে আমি কি করব, 3, তখন আমি 3-এর একটা গুণিতক নেব, সেটা হচ্ছে 3 0, 3 0 0, এর থেকে ছোট একটা গুণিতক আমাকে নিতেই হবে, তখন আমি 0 নেব। আচ্ছা, বিয়োগ করলে 1 নামবে। এবার দেখো একটা আমি যখনই একটা আর একটা স্টেপ করলাম তাহলে আর একটা ডিজিট আমি মানে অঙ্ক আমি নামাতে পারবো। এবার দেখো 3 কতই 12 হয়, 3 4 12, ভাগশেষ 0। ভাগের ক্ষেত্রে আমাদের যে জায়গাটা মেন প্রবলেমটা হয় সেটা হচ্ছে এই জায়গাটা। যদি 31কে 3 দিয়ে ভাগ করতে বলা হয় তখন কি হবে, 3 1কে 3 যাবে, বিয়োগ করে এটা 0 নামবে, লেখার দরকার নেই, একটা অঙ্ক নামবে, নামালাম। এবার আমরা এইটাকে কি বলে দিই, ভাগশেষ বলে দিই ভুল করে, কিন্তু এই জিনিসটা ভুল। কেন না, ভাজ্য is equal to, সূত্রটা প্রথমে লিখিয়েছি ভিডিওর প্রথমে, যে ভাজ্য is equal to ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ হয়। তাহলে এখানে ভাজ্য কোনটা, এখানে ভাজ্য এইটা 31, তাহলে 31 is equal to ভাজক কত 3 ইন্টু ভাগফল কত বেরিয়েছে 1 বেরিয়েছে প্লাস ভাগশেষ। এবার বডমাস নিয়মে কি হয়, 3 1কে 3 প্রথমে মাল্টিপল হবে, তো গুণ করলে কত হবে 3 প্লাস 1 is equal to কত বেরিয়েছে 4, কিন্তু আসলে কত আছে 31 আছে সংখ্যাটা, 31 আর 4 তো নিশ্চয়ই সমান নয়, তার মানে আমার কোনো একটা জায়গায় এখানে ভুল হয়েছে। সেটা কোন জায়গাটা ভুল হয়েছে না, এইখানে আমরা উপর থেকে 1টাকে নামিয়েছি, 1টা কিন্তু বিয়োগ হয়ে নামে নাই কো, বিয়োগ হয়ে শুধুমাত্র যদি নামতো তাহলে সেটাকে আমরা ভাগশেষ বলতাম। তাহলে এখানে আমায় কি করতে হবে, 3-এর এমন একটা গুণিতক নিতে হবে, এক্ষেত্রে স্পেশাল 3-এর এমন একটা গুণিতক নিতে হবে যেটা কিনা যে সংখ্যাটা এসছে তার থেকে ছোট হতে হবে। তাহলে এখানে 3 1কে নিলে কি হবে, 3 হবে, এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে 3 0 নিতে হবে, সেক্ষেত্রে আমার 0 দিয়ে গুণ করতে হবে, 3 0 কত হবে, 0 হবে। এবার বিয়োগ করব, বিয়োগ করলে কত 1 নামছে। এবার দেখো এটা বিয়োগ করে নেমেছে, উপর থেকে নামাই নাই কো, তাহলে এইটাকে আমরা বলবো কি ভাগশেষ, আর এইটা হবে ভাগফল। এরপরে তুমি এইটাকে এখানে বসিয়ে অ্যাপ্লাই করে দেখো অ্যান্সারটা আসছে কিনা। ভাজক কত, ভাজক হচ্ছে 3 ইন্টু ভাগফল কত বেরিয়েছে 10 বেরিয়েছে, প্লাস 1 বেরিয়েছে ভাগশেষ। এবার বডমাস নিয়মে কি প্রথমে মাল্টিপল হবে, গুণ করলে কত হবে 30 প্লাস 1 is equal to কত বেরিয়েছে 31। এইভাবে করতে হবে। যেমন ধরো এই অঙ্কটা দেখো, 12 দিয়ে প্রথম অঙ্কটা যাচ্ছে না, ছোট আসছে, তাহলে দুটোকে একসঙ্গে নিতে হবে, 3 12 36 গেল। এবার 2টা নামবে, বিয়োগ করে 0 নামছে, 0 লেখার দরকার নেই, একটা অঙ্ক নামে উপর থেকে নামলো, কিন্তু এটা উপর থেকে নামিয়েছি, এটা বিয়োগ করে নামাইনি, তাহলে এটা কি ভাগশেষ নয় কো। তাহলে আমার কি করতে হবে, 12-র এমন একটা গুণিতক নিতে হবে যেটা কিনা 2-এর থেকে ছোট হবে। তাহলে 12-র গুণিতক সেটা 0 হবে, কারণ 12কে 0 দিয়ে গুণ করলে তবে 0 2-এর থেকে ছোট হবে, তাহলে বিয়োগ করলে 2, এইটা ভাগশেষ হবে আর এটা কি হবে ভাগফল হয়ে যাবে। এটা এখানে অ্যাপ্লাই করে দেখবে, তাহলে দেখবে 362 চলে আসবে। এটা দেখো 5কে যদি আমি গুণ করে প্রথম অঙ্কটা যাচ্ছে, তাহলে 5 1কে 5 যাবে, এবার শূন্য নামছে। আচ্ছা, এটা কিন্তু উপর থেকে নামিয়েছি, এটা বিয়োগ করে শূন্য নামছে, সেটা কোনো মূল্য হবে না, কিন্তু এখানে এই শূন্যটা কিন্তু আমায় করতে হবে। কত হবে? 5 0 5-এর এমন একটা গুণিতক নিতে হবে যেটা কিনা এই শূন্য থেকে ভাগ করবে বা এর থেকে ছোট হবে। তাহলে 5 0 0, তাহলে এটা বিয়োগ করে নামছে, বিয়োগ করে শূন্য নামলে সেটা কোনো মূল্য নেই। এবার উপর থেকে একটা এখান দিয়ে অঙ্ক নামিয়েছিলাম, এবার এই ধাপেও একটা অঙ্ক নামবে, তাহলে 1 নামলো। আচ্ছা, এটা কি ভাগশেষ? এটাও ভাগশেষ নয়। কেন না এটা আমি উপর থেকে নামিয়েছি। তাহলে এটাকে আমি এমন একটা পাঁচের গুণিতক আবার নিতে হবে যেটা কিনা একের থেকে ছোট হবে, তাহলে এটা 5 0 0 হবে। এবার বিয়োগ করে কত নামছে? এই শূন্যের কোনো মূল্য নেই। এবার বিয়োগ করে কত নামছে? 1। এইটা কি হবে না এইটা হবে ভাগশেষ, আর এটা কি হবে? এটা হবে ভাগফল। আচ্ছা, এই অঙ্কটা তোমরা কমেন্টের মাধ্যমে আমায় জানাবে যে ভাগফল কত হবে আর ভাগশেষ কত আসছে। আর আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবে এবং আমাদের ভিডিওটিকে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।